বিপিএলে সবচেয়ে শক্তিশালী ও সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দুই হাজার পনেরো সালে তারা বিপিএলে প্রথমবার আসে এবং ষাটটি আসরে মোট তারা অংশগ্রহণ করে। এই ষাটটি আসরে চারবার তারা চ্যাম্পিয়ন হয় এবং তিনটি আসরে রানার্স আপ হয়। গত আসরে কুমিল্লা অংশগ্রহণ করেনি। মূলত তাদের দলের মালিক নাফিসা কামাল রাজনৈতিক কারণে দেশ ত্যাগ করেছিল। এরপর কুমিল্লা গত আসরে অংশগ্রহণ করতে পারেনি। তবে কুমিল্লা ভিক্টোরিয়াসের একটা বড় ফ্যান বেজ রয়েছে। তাদের কথা চিন্তা করে ও কুমিল্লার ব্র্যান্ড ভ্যালুকে কাজে লাগিয়ে একটি event management company Comilla Fighters নামে দল নিতে আগ্রহ প্রকাশ করেছে। ইতিমধ্যেই তারা বিসিবিকে ব্যাংক গ্যারান্টি দিয়েছে। ফার্স্ট অ্যাসেস গ্রুপ নামে একটি প্রতিষ্ঠান তাদের মালিকানায় থাকবে। তবে তারা বিসিবিকে শর্ত দিয়েছে, যদি নিজ জেলা নামে দল না পায় তাও তারা বিপিএলে অংশগ্রহণ করতে চায়। তবে বিসিবি এখনও দল নিয়ে বিজ্ঞপ্তি দেয়নি, তাদের বিষয়টি নজরে রাখা হয়েছে।